বর্তমানে ভিডিও চিত্রটি দেখুন।
আপোষ না সংগ্রাম, অন্যায়ের বিরুদ্ধে এসেছি।
একটা গ্রাজুয়েশন কমপ্লিট করা ছেলের প্রাইমারি, সেই প্রাইমারিতে 60% কোটা মেয়েদেরকে দেওয়া হয়েছে। ইতিহাস বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় জেগেছে আর তারা হেরেছে, এমনটা কখনো হয়নি। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়, এটা একটা ইতিহাস। বর্তমানে ভিডিও চিত্রটি দেখুন।
আপোষ না সংগ্রাম, অন্যায়ের বিরুদ্ধে এসেছি।
পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা বিরোধী আন্দোলনে মাঠে নেমেছে। ইনশাল্লাহ এবার বাংলাদেশের যুব সমাজ এই কোটা নামক অভিশাপ থেকে তারা মুক্তি পাবে ইনশাল্লাহ। বর্তমানে এই কোটা প্রত্যেকটা যুব সমাজের জন্য, প্রত্যেকটা যুবকের জন্য একটা অভিশাপ। আমাদের বড় ভাইদের চোখের দিকে দেখলে, মুখের দিকে দেখলে আসলে কি আর বলবো, মায়া লাগে, কষ্ট লাগে। তারা 20-25 বছর একটানা পড়াশোনা করে ফার্স্ট ক্লাস রেজাল্ট করেও তারা আজ বেকার, তারা আজ বেকার। তারা যখন চাকরির পরীক্ষা দিয়ে আসে তাদের মুখে অনেক হাসি যে ইনশাল্লাহ এবার তাদের জবটা হবে, তাদের চাকরিটা হবে। কিন্তু পরিশেষে দেখা যায় তাদের চেয়ে কম মার্ক পেয়েও তাদের কোটা থাকার কারণে তারাই জবটা পেয়ে যায়। আপনারা একটা কথা বলেন, একটা ফ্যামিলি চালায় কে? মেয়ে চালায় না ছেলে চালায়? অবশ্যই ছেলেই চালায়। একটা মেয়ে বেকার থাকতে পারে, কিন্তু একটা ছেলে বেকার থাকলে সেই ছেলেটা সমাজে বোঝা, সমাজের বোঝা হয়ে যায় একটা ছেলে বেকার থাকলে। বর্তমানে আমাদের বাংলাদেশের যে চাকরির বাজার, এই চাকরির বাজার একদম কি আর বলবো সীমিত। এই সীমিত চাকরির বাজারে শেষ সম্বল থাকে একটা যুবকের, একটা গ্রাজুয়েশন কমপ্লিট করা ছেলের প্রাইমারি। সেই প্রাইমারিতে 60% কোটা মেয়েদেরকে দেওয়া হয়েছে আর ছেলেদের 40%। একটা ছেলে প্রাইমারিতে 70 মার্ক পেয়েও চাকরি পায় না, 65 মার্ক পেয়েও চাকরি পায় না। আবার এইদিকে একটা মেয়ে 45 মার্ক পেয়েই তাদের দিব্যি চাকরি হয়ে যায়। তাহলে এ কেমন আসলে অবিচার? মূলত আমি মেয়েদের অধিকার নিয়ে তাদের বঞ্চিত করতেছি না, আমি বলতেছি যেন সমান অধিকার হয়, তাও তো যুবকরা একটু জব পায়, চাকরি পায়। সুতরাং 10টা মেয়েকে চাকরি না দিয়ে 10টা ছেলেকে চাকরি দিন, 10টা পরিবার বাঁচবে, 10টা ফ্যামিলি হবে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, প্রচারের সাথে আপনারা ভিডিওটি শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।